এই তো সেদিন কলকাতার সাউথ সিটির পঁয়ত্রিশ তলা উপর থেকে একটা মা আর দুটো মেয়ে ঝাঁপ দিয়ে মরে গেল। ওরাও শিক্ষিত ছিল, ওরাও। আমি দিদিমণিকে নিয়ে এত কথা ভাবছি কেন? আমি কি দিদিমণির প্রেমে পড়ে গেলাম নাকি? না, থাকতে হয়ে দিদিমণির সম্বন্ধে তার কথা ভাবাই পাপ।
ছেড়ে দাও আমাকে, আমি মরতে চাই।
কেন কেন মরবে তুমি? কেন মরবে
যেখানে জীবনটাই মিথ্যে হয়ে গেল সেখানে কি নিয়ে বাঁচবো বলতে পারো গণেশ?
কেন? আমি বুঝি তোমার কেউ নয়?
তুমি আমার কে?
জানি না, জানি না, তুমি বাড়ি চলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও তাহলে আমাকে।
তুমি যদি নদীতে ঝাঁপ দাও না, আমার চোখের সামনে তুমি যদি মরতে যাও, তোমার মরা লাগে, তোমার মরা লাগে, তোমার এই গণেশ গণেশ নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবে।
কেন তুমি আমার জন্য মরবে কেন?
তোমার মৃত্যুটা তো আমি মেনে নিতে পারবো না।
কিন্তু কেন গণেশ?
তুমি আমার ভালো দিদিমণি, আমি তোমার থাকতো।
শুধু কি তাই?
হ্যাঁ তাই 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 তাই।
না তাই নয়, তুমি কি আমাকে ভালোবেসে ফেলেছো গণেশ?
না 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 না,
না নয়, হ্যাঁ। কেন তাহলে আমাকে বাঁচালে? কেন তুমি আমার জন্য মরতে চাইছো বলো?
আমি কিন্তু জানি না। তুই বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
না যাব না। সত্যি কথাটা বলতে খুব কষ্ট হচ্ছে না? কেন তাহলে আমার প্রতি এত খেয়াল রাখো? কেন এতদিন অশিক্ষিত থেকে আমি যা পড়াই তা তুমি মন দিয়ে পড়ো?
তুমি কেন বুঝতে পারতো?
একদম চুপ। ঠিক যে ডেটা আমার আর সোহমের বিয়ের দিন ঠিক হচ্ছে, পারবে? পারবে সেই দিন তুমি আমাকে বিয়ে করতে? বলো না পারবে? বলো না পারবে? বলো বলো বলো।
শোনো শোনো, বাপের জন্মে শুনিনি ছাত্রের সঙ্গে দিদিমণির বিয়ে হয়। তুমি আমার ভালো দিদিমণি, আমি তোমার মাথা মোটা ছাত্র। ছাত্র হয়ে দিদিমণিকে বিয়ের কথা বলা উচিত নয়।
তুমি একটা কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ।
না, আমি কাপড় নই, আমি কাপড় নই, আমি কাপড় নই, আমি কাপড় নই, আমি কাপড় নই। আমি যে তোমায় সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি দিদিমণি।
গণেশ,
দিদিমণি,
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালো বাসি।
সত্যি সত্যি বলতো না আমার মন পরীক্ষা করতো?
সত্যি বলছি।
কিন্তু বিয়ের পর যদি হ্যান্ডসাম ছেলেকে দেখে আমায় ছেড়ে চলে যাও,
হুম
যাবে না?
হুম।
তাহলে বলো তো সিরাজদৌল্লারা কবাই ছিল?
কেন তিন ভাই ছিল?
তিন ভাইয়ের নাম কি?
সিরাজদৌল্লা, রসগোল্লা, কাঁচাগোল্লা।
হ্যাঁ দিদিমণি।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, রাতারাতি আমাদের এই আনন্দপুরটা প্রেমনগর হয়ে গেল নাকি রে মাধব?
তা তো বলতে পারবো না মাতাশ্রী, তবে উর্মিলার মতন একজন সুন্দরী মেয়ে যে গোবর গণেশের মতন ছেলেকে ভালোবেসে ফেলবে তা আমি স্বপ্নেও ভাবিনি।
ভেঙে দেবো ওদের ওই স্বপ্ন আমি তন্ত্র সাধনা ভেঙে দেবো।
কিন্তু কেন মাতাশ্রী, গোবর গণেশ সারা জীবন আপনার রোজগারের পয়সা খাবে, এটাও তো ঠিক নয়। ওর তো একজন জীবনসাথী দরকার।
হ্যাঁ দরকার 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 দরকার। তারপরে মাস্টার সূর্য সেনের মেয়ে কেন পৃথিবী থেকে আর কোনো মেয়ে ছিল না? আরে এক পয়সা রোজগার করার মরদ নেই, এদিকে প্রেম বিয়ে ভালোবাসা মানি না, মানি না আমি ওসব। কোথায় গণেশ, কোথায়?
লকআপে।
লকাপে?
হ্যাঁ, ওই অনিমেষ চ্যাটার্জি কেন কি উদ্দেশ্য নিয়ে সূর্যবাবুর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছিল সেটা গণেশ সোহম আর উর্মিলার সামনে ফাঁস করে দেওয়ার জন্য অনিমেষ বাবু পুলিশকে বলে গণেশকে লক আপ করিয়ে দিয়েছে।
না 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 না, পুলিশ নয়, পুলিশ নয়, ওই গণেশকে আমি নিজের হাতে শাস্তি দেবো।
কিন্তু কেন? গণেশ তো কোনো মিথ্যে কথা বলেনি, যেটা সত্যি সেটাই বলেছে। থানায় নাকি গণেশ সেও বলেছে ওর কাছে আরো অনেক ঘটনা আছে, সেটাও কোর্টে গিয়ে বলবে।
না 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 না, যেমন করে হোক, যেমন করে গণেশকে আমার থানা থেকে ছাড়াতেই হবে।
কি ব্যাপার, আপনি হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন কেন?
না মানে বলছিলাম কি, যতই হোক গণেশ তোমার নিজের ভাই, তাই না? তাই দিদি হয়ে ভাইকে।
ভাই, তবু যদি নিজের ভাই হতো।
রমেন বাবু
সত্যি করে বলুন তো গণেশের মা বাবার নাম কি?
জানি না।
সে কি নিজের মা বাবার নামও জানেন না?
আরে চুপ করেন তো, আপনার তো কি দরকার আছে বলুন তো?
আছে ম্যাডাম আছে, সেটা ক্রমশ প্রকাশ্য তাই বলছে। বিষ মদকাণ্ডের ব্যাপারটা থানায় পরিষ্কার বলুন।
বিষ মদ কাণ্ড, আর সেটা আমি কি করে জানবো?
বাবা মাধব, তোমার দিদিকে দেখলাম সাদা থান, I mean বিধবার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে কেন?
হ্যাঁ, কিছু বলবেন নয়নবাবু? ওই তো বেশ কয়েকদিন আগে বিষাক্ত মদ খেয়ে আমার জামাইবাবু মারা গেলেন।
দিদিকে দেখে তোমার কষ্ট হয় না?
ভীষণ কষ্ট হয় রমেনবাবু। জানেন রমেনবাবু, এলাকায় চাঁদা তুলে অনেক কষ্টে আমরা আমার দিদির বিয়ে দিয়েছিলাম। বিষাক্ত মদ খেয়ে আমার জামাইবাবু মারা গেলেন। কিন্তু কোনোদিন যদি ওই ভদ্রলোককে আমরা জানতে পারি, তাকে আমরা জ্যান্ত পুড়িয়ে মারবো।
আমি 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 খুব শীঘ্রই তাকে খুঁজে বের করবো। এখন তুমি যাও মাধব, যাও যাও।
আমি সেই দিনটার অপেক্ষা রইলাম রমেনবাবু।
হ্যাঁ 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 যাও যাও।
নমস্কার, আসছি।
দেখলেন তো জনগণ কেমন ক্ষেপে আছে। এবার বলুন মাতাশ্রী মায়াবতী,
আপনি মূর্খের স্বর্গে বাস করছেন রবেন বাবু। ভাবছেন আমাকে ফাঁসিয়ে আপনি জিততে যাবেন, তা তো কখনোই হবে না। যে চ্যালেঞ্জ আমি নিচ্ছি সেটাই আপনাকে করে দেখাবো। আরে শুনে রাখুন, এই এলাকায় যত জমি জায়গা বাড়ি গাড়ি দেখছেন না, সবাই গণেশের বাবার পয়সায়। আর ওই গণেশ তো এখন আবার তুরুপের তাস।
গণেশ যদি হয় আপনার তুরুপের তাস, তাহলে মনে রাখবেন ওই বাহান্নটা তাসের সব টেক্কাগুলোই কিন্তু আমার হাতে। আর জানেন তো তাসের সবচাইতে বড় চাল ওই টেক্কা।
আর কি বলতে চাইছেন বলুন তো?
বলতে চাইছি পঁচিশ বছর আগে এক সুনামি রাত্রে সুন্দরবন থেকে গণেশকে নিয়ে পালিয়ে এলো, গণেশের আরেক ভাইকে আনতে আপনি ভুলে গেছেন।
কে বললো? কে বললো গণেশ হাতে উপায় ছিল? বলুন কে বললো?
মায়াবতী, পঁচিশ বছর আগে যে পাপ আপনি করেছেন সে পাপের প্রায়শ্চিত্ত যে সুদ সমেত আপনাকে এখানে ফেরত দিতে হবে।
রবেন বাবু!
জায়গা বদল করলে যে মানুষের চরিত্র বদলাবে না তা আমি জানি। তাই আপনি যেমন ঠপের তন্ত্র সাধনা করেন, তেমনি আমিও বিষমদ কাণ্ড থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনার সাধনা করে আপনার জন্মকুণ্ডলিটা আমি সংগ্রহ করে রেখেছি। কথাটা মনে রাখবেন, কেমন? চলি, নমস্কার।
আশ্চর্য, ওই পঁচিশ বছর আগের ঘটনা কে বললো? তবে কি গণেশের মা বাবা ভাই সবাই বেঁচে আছে? না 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 না, তা কি করে সম্ভব? তা কি করে সম্ভব? আমি তো আমি তো নিজের হাতে গণেশের ভাইকে জলে ঠেলে ফেলে দিয়েছি। কিন্তু কে কে যেন আমার পূর্ণ ইতিহাস আজই আজই আমাকে তন্ত্র সাধনায় বসে জানতে হবে। কিন্তু তার আগে তার আগে গণেশকে আমায় থানা থেকে ছাড়িয়ে আনতে হবে। কে কে ওখানে দাঁড়িয়ে?
আমি কাজল।
আরে ওখানে দাঁড়িয়ে কি শুনছো?
ইতিহাস।
তোমার সাহস হলো কি করে গোপন আমার কথা শোনার?
কথা শুনতে আমি আসিনি, এসেই শুনতে পেলাম। আর সবার গোপন কথা শুনতে একটু ভালোই লাগে।
আরে বাজে কথা রেখে আগে কাজের কথা বলাতে দেখি।
আমি বলছি
তুমি তা আমার কাছে কি চাই?
আমার স্ত্রী অঞ্জলি।
এক লাখ টাকা।
এক লাখ টাকা। আরে আমার কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি যে যখন তোমরা টাকা চাইবে তখনই তোমাদের দিতে হবে?
টাকা ছাপানোর মেশিন আপনার না থাকলেও আমাদের যে টাকার দরকার আছে, তাই আপনি যদি না দেন তাহলে আপনার পুরনো ইতিহাসটা আমরা গণেশকে বলে দেবো। আর তার প্রমাণও আছে আমার কাছে।
কি প্রমাণ আছে?
আপনি এতক্ষণ একা একা এখানে দাঁড়িয়ে যে কথাগুলো বলছিলেন তা পুরোটাই আমি আমার মোবাইলে রেকর্ড করে নিয়েছি।
তার মানে তার মানে তোমরা আমার সঙ্গে ব্ল্যাকমেল করতে চাইছো?
ধরে নিন একরকম তাই। এতদিন আপনি লোক ঠকিয়েছেন, এইবার থেকে আমরা আপনাকে ঠকাবো।
মানে?
মানে আপনার এই রেকর্ড করা কথা আনন্দপুরের সকলের কাছে ফোনের মাধ্যমে পৌঁছে দেব।
আর তখন আপনার এই মন্দির, হোম, যজ্ঞ, তন্ত্র সাধনা কেউ তো বিশ্বাসই করবে না।
উল্টে আপনার মতো ভণ্ড সন্ন্যাসীকে মানুষ গ্রাম ছাড়া করে দেবে।
আর তখন হয়তো আপনার এই অঞ্চলের জমি জায়গা ওই পার্টির লোকরা কেড়ে নিয়ে আপনাকে ভিখিরি বানিয়ে দেবে।
না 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 না, তা তোমরা করো না। আমি আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের এক লাখ টাকা দেবো। কিন্তু তার আগে তার আগে তোমার এই মোবাইলে রেকর্ডিং করা কথাগুলো মুছে ফেলতে হবে। আর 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 গণেশের সঙ্গে উর্মিলার বিয়েটা যাতে না হয় সেই ব্যবস্থাও তোমাদের করতে হবে। বলো বলো তোমরা পারবে?
পারবো। গণেশের চিন্তা আপনি আমার উপর ছেড়ে দিন।
বেশ, আজকের দিনটা তোমরা অপেক্ষা করো, কালই তোমাদের ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে দিয়ে দেবো। কিন্তু তার আগে তার আগে রবীন রায় চৌধুরীকে সাহায্য করার জন্য ওই গণেশকে আমি থানা থেকে ছাড়িয়ে ওই রবিনকে আমি বুঝিয়ে দেবো, ওই রবিন যদি হয় বনল, তাহলে আমি আমি হব বাঘা তেঁতুল।
তুমি যদি হও তেঁতুল, রবীন্দ্রবাবু বুনল, আর আমরা আমরা হব মোবাইল ফোন। তুমি যেখানে যেখানে তোমার ফোন নিয়ে ঘুরে বেড়াবে, ঠিক সেখানে সেখানে আমাদের নেটওয়ার্ক পৌঁছে যাবে।
না কাজল, এত কনফিডেন্স ভালো নয়। এখনো এমন অনেক জায়গা রয়েছে যেখানে নেটওয়ার্ক পৌঁছয় না।
জানি, সেই জন্য মায়াবতী কথাগুলো ডিলিট করার আগে ব্লুটুথ মারফত তোমার ফোনে ট্রান্সফার করে দেবো। কিন্তু কিন্তু তার আগে আমার জানতে হবে কে কে ওই গোবর গণেশের ভাই। তুমি এক কাজ করো, এই ফোনটা নিয়ে বাড়ি যাও অঞ্জলি, আমি এখনই সন্ধ্যার সঙ্গে দেখা করে বাড়ি আসছি।
হ্যাঁ যাই, এই ফোনটাই কাল থেকে আমাদের জীবনধারাটা পাল্টে দেবে। এতদিন সৎ পথে থেকে অনেক কষ্ট করেছি, একটু পথ পাল্টাতেই আমি আর কাজল হয়ে গেলাম লাখ টাকার মালিক।
মালিক তো ভগবান বোধ হয়।
কে? এ কি গণেশ?
গণেশ নেই, আমার নাম আছে টাইগার।
টাইগার?
हाँ, गणेश का जरुआ भाई। वो रिकॉर्डिंग वाला मोबाइल फोन तो हमको दीजिए।
না, দেব না,
सुनिए, मेरे को ना सुनने का आदत नहीं, फोन तो दीजिए।
বললাম তো দেব না। এই ফোনটায় মায়াবতীর অনেক কথা রেকর্ড করা আছে।
इसीलिए তো ফোনটা আমার বহুত দরকার হলো। আর শুনেন, আপনি আর কাজল যে মায়াবতীর মুখ থেকে কথাগুলো শুনেছেন, ও কথা আপনি হারগিজ কাউকে বলবেন না।
কেন বলবো না? ওই মায়াবতী তো আপনাদের পুরো পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে, সেটা আপনি জানেন?
হ্যাঁ জানি জানি জানি, ওটা আমার পার্সোনাল ম্যাটার আছে, আর আমার পার্সোনাল ম্যাটারে কেউ ইনভলভ হলে আমি ওকে রেপ করিয়ে দিই।
না
जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, जो मैं नहीं बोलता वो मैं डेफिनेटली कट।
না, এই কি হাত ধরেন কেন? ছাড়ুন, ছেড়ে দিন বলছি, ছাড়ুন। এই কি আমার ফোনটা কেড়ে নিলেন যে?
সবে তো ফোন করলাম তোমার আর কাজলের মুখটা বন্ধ রাখার জন্যে আমি তোমার ইজ্জত বিকারিয়ে নেবেন।
না, দেখুন আপনি তোমার ফোনটা কেড়ে নিয়েছেন, এইবার দয়া করে আমাকে ছেড়ে দিন।
আমি তোমার ছড়িয়ে দেবো, বুদ্ধ আছি। হ্যাঁ, আমি তোমার ছড়িয়ে দেবো, রাস্তায় লোক ডাকি ডাকি মায়াবতীর কথাগুলো বলবে, আর আমি আর মায়াবতী ফেসে যাবো, ও তো হবে না।
না না, আমি বলবো না, আমি কাউকে বলবো না, কাউকে না।
শাড়ি খুলো,
না, আমি তোর চিৎকার করবো।
কোনো লাভ হবে না। দেশের হাজার হাজার মেয়ে চিৎকার করছে, তবু রেপ হচ্ছে। এই দেখো তোমার হয়ে আমি চিৎকার করছি, কই হ্যাঁ मेरे को बचाओ, मेरा इज्जत लूटने वाला है, कोई है मेरे को बचाओ, मेरा इज्जत लूटने वाला है, कोई है, कोई नहीं है, आजा। अच्छा अच्छा, मैं हूँ प्यार तेरा, बल्ला बल्ला इनकार तेरा, ओ आजा ओ आजा ओ आजा ओ आजा ओ आ।
না না না, আমি আমি আপনার পায়ে পড়ছি, আপনি আমায় ছেড়ে দিন, আপনি আমায় ছেড়ে দিন।
कुछ ना कहो कुछ भी ना कहो, क्या कहना है क्या सुनना है, तुझको पता है मुझको पता है, समय का ये पल थमसा गया है।
অসভ্য ইতর জানোয়ার, একটা অসহায় মেয়ের জীবন নষ্ট করতে তোমার লজ্জা করছে না?
লজ্জা মরি যাই কি লজ্জা, লজ্জা মরি যাই কি লজ্জা, ও গো তুমি না এলে গো কাটাতে ভরে গো আমার ফুলের সজ্জা, লজ্জা মরি যাই কি লজ্জা, লজ্জা মরি যাই।
ছেড়ে দিন আমার, ছেড়ে দিন। আমায় ছেড়ে দিন, আমায় দয়া করুন, আমায় দয়া করুন, আমায় দয়া করুন, আমায় যেতে দিন। ছেড়ে দিন। বাঁচাও, বাঁচাও। কাজল, তোমার অঞ্জলি নষ্ট হয়ে গেছে।
কাঁদিস না, কাঁদিস না মা আমার, কাঁদিস না। দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলায় এই চলছে রে বাবা, এই চলছে। এখন বাংলায় চলছিল, এখন বিহার হয়ে মালটা দিল্লিতে চলে গেছে। এটা ছোঁয়াচে রোগের জন্য কাঁদার কিছু নেই বাবা। কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস। এই কি হলো, কেন হলো, কি যে হলো জানি না। শুরু হলো, শেষ হলো, কি যে হলো, যা হলো ভালোই হলো, খারাপ হয়।
ঠাকুর, আমি তো তোমার পুজো না করে এক গ্লাস জল পর্যন্ত খাইনি, তাহলে কেন কেন আমার এমন হলো? কেন কেন কেন?
অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি, কি হয়েছে তোর? এখানে পড়ে আছিস কেন? থানায় ফোন করে কাজল বললো মোবাইল ফোনে কি সব রেকর্ড করেছিস। কোথায় কোথায় সেই ফোনটা?
ওই ফোনটা, ওই ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে
কে তোর কাছ থেকে ফোনটা কেড়ে গেছে আমাকে বল।
ওই জানোয়ার টাইগার।